নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি হাওড়া জেলার উলুবেড়িয়ায় অবস্থিত belari রামকৃষ্ণ আশ্রমে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমরা এখন আছি belari Ramkrishna আশ্রমের মধ্যে। belari শ্রী রামকৃষ্ণ আশ্রমটি হাওড়া জেলা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের সদস্য আশ্রম। আশ্রম এবং মন্দির সুন্দরভাবে নানা গাছপালা দিয়ে সুসজ্জিত এবং মন্দিরের সামনে দাঁড়ালেই অনতি দূরে বয়ে চলেছে গঙ্গা, যা কিনা এই স্থানটির সৌন্দর্যকে আরও অনেক বৃদ্ধি করেছে। মন্দিরটি সাধারণের জন্য সকাল ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত খোলা থাকে, তবে দুপুরে কিছুটা সময়ের জন্য মন্দিরের দরজা বন্ধ থাকে। এই belari রামকৃষ্ণ আশ্রমের দ্বারা belari বিবেকানন্দ বিদ্যা মন্দির ও belari সারদামণি বালিকা বিদ্যালয় পরিচালিত হয়। এখানে একটি ছাত্রাবাসও রয়েছে। মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেই চোখে পড়ে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের বিগ্রহ এবং প্রার্থনা গৃহ। এখানে দীর্ঘ সময় কাটিয়ে দেওয়া যায় অনায়াসে। এখন আমরা আশ্রম থেকে চলে এসেছি নদীর তীরে। এখানে গঙ্গার তীরে একটি কালী মায়ের মন্দিরও রয়েছে, যা কিনা গঙ্গার তীরে যাবার সময় চোখে পড়বে। গঙ্গা তীরে পৌঁছে ডান দিকে গেলেই চোখে পড়বে belari picnic spot. সুন্দর গাছের ছায়ায় বিস্তীর্ণ সবুজ ঘাসের কার্পেট যেন বিছিয়ে দিয়েছে প্রকৃতি নিজেই, আর তার সামনেই বয়ে চলেছে গঙ্গা তার অপরূপ সৌন্দর্য নিয়ে।
এখানে শীতকালে পিকনিকের জন্য প্রচুর ভিড় হয়। আর আপনি যদি কলকাতার কাছে এই রকম একটি পরিবেশে পিকনিক করতে চান তবে অবশ্যই এখানে চলে আসতে পারেন। তবে কয়েকটি কথা বলে রাখি, এখানে পিকনিক করতে হলে খাবার জলের তেমন কোনো ব্যবস্থা নেই, তাই জল সঙ্গে করে আনাই ভালো। আর শুধুমাত্র শীতকালেই আসুন এখানে পিকনিকের জন্য। এবার বলি কিভাবে আসবেন। এখানে আসতে হলে প্রথমে উলুবেড়িয়ার গরুহাটায় পৌঁছাতে হবে। সেখান থেকে ডান দিকে গড়চুমুকের রাস্তা ধরে belari মোড়ে পৌঁছে বাম দিকে গেলেই এই স্থানে পৌঁছাতে পারবেন। কলকাতা থেকে গাড়িতে সময় লাগে তিন ঘন্টা। আর যদি পাবলিক ট্রান্সপোর্টে আসেন তবে ট্রেনে বা বাসে প্রথমে পৌঁছাতে হবে উলুবেড়িয়া, সেখান থেকে বাস ধরে পৌঁছাতে হবে belari মোড়, তারপর টোটো করে এখানে সহজেই আসতে পারবেন। আজকের মতো টাটা, ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।